কারিগর হয়েছি আমি। সন্ত্রাসীকে যদি জাত করার লাগে, সেই জাতের শিল্পী হয়েছি আমি। আমার নাসির ভাই, ওই এখন বাঘের লেজ ধরছি। ওই কথা হুইনা প্রার্থী কয় কি কয়, বাঘের লেজ ধরুন নাই, বাঘের গলা ধরছুন। হাই রে হাই, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, 111-এর সময় জাঙ্গা পরাইয়া তোমার সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘুরাইলো, তুমি তো আবার ন্যাংটা বাঘ, ন্যাংটা বাঘ না গো? সেদিন অনেক বনে গেছে, সেদিন আর নাই, সেদিন আর নাই। নাসির ভাই আমার খুবই প্রিয় মানুষ। নাসির ভাই, কেউ যদি কন আপনি কুত্তার বাচ্চা, তাহলে বেজার হয় না গো? মানুষের কুত্তার বাচ্চা কইলে বেজার হয় না? আবার যদি বাঘের বাচ্চা কয়, একটু নড়ে চড়ে চেয়ারে বহে না? দৌড়াই তো জানোয়ার, দৌড়াই জানোয়ার না? জানোয়ারের গলা ধরছুন, মানুষের গলা ধরুন নাই। মানুষের কাতারে আসেন, মানুষের কাতারে আসেন। লম্বা লম্বা কথা বলে যান যে কয়টা টাকা হয়েছে তো, টাকা হয়েছে দেখেই তো আপনার ভাই এমপি এখন। মিথ্যা বললাম? জুতা কিনা দিছি, জাঙ্গা কিনা দিছি, পাঞ্জাবি কিনা দিছি, পায়জামা কিনা দিছি, চাউল কিনা দিছি, ডাউল কিনা দিছি। আমার জীবন এবং যৌবনের 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত আপনার ভাইয়ের পিছনে যেটা ব্যয় করছি, ওই টাকাটা যদি আমি এলেঙ্গা সম্পত্তি করতাম, আজকে 1000 কোটি টাকার মালিক হতাম। লম্বা লম্বা কথা বলেন। নির্বাচনের পরেও আপনাকে 13 লক্ষ টাকা দিচ্ছে আপনার ভাইকে। লম্বা কথা বলেন, আপনাদের দরবারের ফকির না, আমার দরবারের ফকির আপনার বড় ভাই। লম্বা লম্বা কথা বলবেন না। আরেকটা জিনিস বলতে চাই, মাঝে মাঝে ই করে, আবার বলে যায় যে 21 তারিখে জয়ী করুন আপনারা, আপনাদের দিকে ডরাবো। আমি কি আছি না, আবার বেশি ডরতে হবে না, আইসি কোনদিন? নির্বাচনের সময় একটা ঘটনা ঘটছে, টুকটাক ঘটনা ঘটেই থাকে। তারপরে থেকে কি আমাদের সাথে আপনাদের সম্পর্ক খারাপ গো? খারাপ কি? খারাপই হতো, 3 কোটি টাকার ব্রিজ কি দিতাম আপনাকে বানাইয়া? চেচুয়া থেকে প্রায় 1 কোটি 77 লক্ষ টাকারই। আপনারা রাস্তাঘাট সব পরিষ্কার করবেন, আমি রাস্তা বানিয়ে দেব ইনশাআল্লাহ। আমার কাছে, আমরা ভোট দেন দেখে, আপনারা ভোট দেন না দেন, রাস্তা বানালে বিএনপি আওয়ামী লীগ চলবো না গো?
আপনাদের কালীপাড়া কানে কানে কইতেছে যে কালীপাড়া গোরস্থান ইনশাআল্লাহ সবই হবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে বলতে চাই, অনেক কথা বলার ছিল, মাঝে মাঝে সে যেন কি খায় না খায় ওটা জানি না, ডুলে ডুলে কয় যে আমার সাথে বড় গুন্ডা কে আর আছে, গুন্ডাকে জাত করবার নাকি তো আমরা আইছি, হ্যাঁ আবার কয় কাটা রাইফেল আছে, আমার কাছে যেটা আছে বাংলাদেশের দুই একজন মানুষের কাছে আছে, সেটা হলো বৈধ। কারে কি ভয় দেখা মেয়ে ভাই? এই যে আমার বড় ভাই দেলোয়ার হোসেন মোল্লা লেলিন রেস্ট করার জন্য আপনার ভাই পাঠাইছিল মন্ত্রী থাকা অবস্থায়, দারাগর বাপের মুরাদের ছেলে রেস্ট করার জন্য ডরাইয়া বল্লা দেখা সব ঢাকা। ওসি সাহেব এসে বিকেলবেলা সেলট দেয়, কই ভাই হে যখন আপনাকে দেখে ডরায় সেলট আপনাকে দিব, ভালো করে ইতিহাস পড়ে টইরে এসে। এত মোরা মানুষ আপনি, এত মোরা এত গুন্ডা, এত পান্ডা আপনি। আপনার বড় ভাইরে আবার তেরো ভাই ছিল, বড় ভাইরে যে পেন্দাই দিল হরজত আলী তালুকদার গাড়ি ভেঙে দিল, তারা নিয়ে ক্যাপতলা নিয়ে যে গুরু তার বিচারটা করুন। মিথ্যা কথা বললাম কি গো? ওই হরজত আলী তালুকদারের বিচারটা করো, আপনি কিভাবে মর্দা মানুষ? ও প্রয়োজনে যে মান মানে হেওয়া আপনার বন্ধু হয়, তাই না? আপনারা অনেকেই আছেন মনে মনে ভয় পান। আমি এই কথাগুলো ডাকবাড়ি গিয়ে বলে আসছি, রতনগঞ্জ গিয়ে বলে আসছি, মরিচা গিয়ে বলে আসছি, কোনো ভয় নাই। ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনা মাঝে মাঝে বলে দেখো ছায়া আছে, ছায়া বানাই দিছে, ঠিক আছে না? আপনাদের ছায়া আছে, যে বানায় না দিতাম ছায়া বেটেন গো। আঙ্গুর ছায়া হয়েছে আল্লাহ, আল্লাহ রাসূল, তারপরে শেখ হাসিনা, তারপরে জনগণ। আপনার ছায়া মাত্র আপনার ভাই। আমরা গৃহস্থ বিষয় বলা, আমার বাবা চড়ায় যায় পা ফাঁসছে, আমরা জসিমের শান্তি মহল্লা। আঙ্গুর হাতগুলো শক্তিশালী, আঙ্গুর এত হাঞ্জা মশা না, কোনো ডর ভয় আপনারা দেখায় না। ডরের মানুষ আমি না, আমি তো আপনার বাসার পাশেই থাকি, আপনার বাসার পাশেই আমি থাকি, ডর দেখায় তো।